আসসালামু আলাইকুম HSC শিক্ষার্থী বন্ধুরা, প্রতিবেদন কীভাবে লিখতে হয় আর প্রতিবেদন তুমি 10-এ 10 কেমনে পাবা আজকের এই ভিডিওর মাধ্যমে সাজেশন দেওয়ার চেষ্টা করব। আর এক থেকে দুইটা প্রতিবেদন দেবো, এই দুইটার মধ্যে কমন পড়বে, ঠিক আছে? তো সাজেশন পেতে চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে রাখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বপ্রথম দেখাবো প্রতিবেদন কীভাবে লিখবা, তারপর আমি সাজেশন দেবো। অনেকে আছে প্রতিবেদন লিখে তারপর তাকে সর্বোচ্চ 3 থেকে 4 বা 6 দেয়, কিন্তু আমি 10-এ 10 পাওয়ার নিয়ম দেবো তোমাকে, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতি বছর যখন আমরা অসংখ্য শিক্ষার্থীদের খাতা দেখি, তারা অনেক অনেক স্টুডেন্টরা এরকমভাবে লিখে তাদেরকে 10-এ 10 দেওয়াই আমাদের জন্য বাধ্য হয়ে যায়। আর অনেক স্টুডেন্টরা 2 থেকে 3ও পায় না। এটা কিসের জন্য? তারা নিয়মই জানে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিবেদন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে প্রশাসনিক আর একটা হচ্ছে মুক্ত, ঠিক আছে? এখন তোমাদের কোনটা আসবে আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে কোনটা আসবে তোমাদের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসিতে জানে না যে কোন ধরনের প্রতিবেদন আসে, তোমাদের প্রশাসনিক প্রতিবেদনটাই সবচেয়ে বেশি আসে। দেখো এই প্রতিবেদনটা কত কোন বোর্ডে আসছে, দেখ চিন্তা করছো, ঢাকা বোর্ড 2006-এ আসছে, অর্থাৎ এই বছর এই প্রতিবেদনটা খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে কলেজ লাইব্রেরি জরিপ সংক্রান্ত প্রতিবেদন, ঠিক আছে? তো প্রতিবেদনটা এখন লিখবা কেমনে, এখানে যাবা সেভাবে লিখতে হবে নাকি অন্য নিয়মে, এটা দেখাচ্ছি আমি। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রশাসনিক প্রতিবেদন যদি আসে তুমি কেমনে লিখবা দেখো, এখানে বলছে পরিবেশগত ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ, একটা শিরোনাম প্রতিবেদন লেখো। প্রথমে দিবা একটা তারিখ, ঠিক আছে? তো তারিখটা সুন্দর করে লিখবা এখানে। তারপর তুমি যার কাছে লিখছো, ধরো সচিবের কাছে লিখছো তুমি, এটা হচ্ছে পরিবেশ ও বন মন্ত্রণালয়, তারপর স্থানটা দিবা, তারপর বিষয় লিখবা, লেখার পর এখানে শিরোনামটা দিবে, বিষয়টা লিখবা, লেখার পর এগুলো লেখার দরকার নেই কোনো, জনাব, এই যে সুন্দর করে অ্যাপ্লিকেশনের মতো লিখে যাবা, দিয়ে পুরোটা লিখবা। লেখার পর শেষে জাস্ট তুমি লিখে দিবা কোথায় থেকে লিখছো, হ্যাঁ, নিবেদক, এটা ভালো করে লিখবা। তারপর তোমার নাম লিখবা, তুমি কোন পোস্টিংয়ে আছো, ঠিক আছে? তুমি তো অবশ্যই ছাত্র, এখানে তোমার ছাত্রের নামটা দিবা, তারপর তোমার কলেজটা উল্লেখ করে দেবা, আর কিছু লেখার দরকার নেই। এটা হচ্ছে যদি প্রশাসনিক আসে। এখন যদি মুক্ত বা সংবাদপত্র আসে, এটা কীভাবে দেখবে, এটা নিয়মটা দেখো এবার। সো সংবাদপত্র যদি আসে ওইটা কিন্তু একদম সহজ, এই প্রতিবেদনটা লেখা। ধরো বলছে তোমার দেখা একটি গ্রামীণ মেলার উপর প্রতিবেদন তৈরি করো। সর্বপ্রথম তোমার এই গ্রামীণ মেলার স্থানের নামটা লিখবা, ঠিক আছে, যে সম্পর্কে বলছে এটা লিখে একটা টান দিবা ভাই। তারপর তোমার নিজের নামটা লিখবা, তারপর এভাবে দেখতে পাচ্ছ সমান্তরাল দুইটা টান দিবা এভাবে, ঠিক আছে? তারপর এখানে নিজস্ব প্রতিবেদক, এটা না লিখলেও চলবে। তারপর স্থানটা লিখবা, লিখার পর আবারও সমান্তরালের মতো টান দিবা দুটা, ঠিক আছে? তারপর তারিখটা লিখবা, তারিখটা লেখার পর এখান থেকে লেখা শুরু করবা, একদম প্যারাগ্রাফের মতো লিখে যাবা। এই যে পুরাটা লেখছো, লেখার পর নিচে শুধুমাত্র তোমার এই যে প্রতিবেদক, ঠিক আছে, এখানে তোমার নিজের নাম লিখবা, স্বাক্ষর লাগবে না, ঠিক আছে, হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নেক্সট পার্টে দেখা হবে। অবশ্যই নেক্সট পার্ট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করতে থাকো কোন বোর্ড থেকে দেখছো আমার ভিডিওগুলো।